নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ, তোমরা দেখছো Rku Birds Lover। তো বন্ধুরা, আজকে শুক্রবার গড়িয়া পাখির হাটে চলে আসলাম। তো গড়িয়া পাখির হাট সোমবার আর শুক্রবার সপ্তাহে দুদিন হয়, দুপুর একটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। আর গড়িয়া পাখির হাটে কী কী পাখি এসছে আর পাখির কী দাম যাচ্ছে চলো একটু ঘুরে দেখে নিই। তো এখানে যেসব লাভবার্ডগুলো তোমরা দেখছো, এই লাভবার্ডগুলো আজকের হাটে দাম ছিল এক হাজার টাকা জোড়া থেকে শুরু করে দু হাজার টাকা জোড়া পর্যন্ত এখানে লাভবার্ড আছে। এখানে আছে অ্যালবিনো স্প্লিট। তো আজকের হাটে অ্যালবিনো স্প্লিটের দাম ছিল বারোশো টাকা জোড়া। এখানে লুটিনো অফলাইন আছে দু হাজার টাকা জোড়া। এখানে যে লং টেলগুলো আছে, এই লং টেলগুলো আজকের হাটে দাম ছিল হাজার টাকা জোড়া। আর এখানে অর্ডিনারি গোল্ডেন আছে, অর্ডিনারি গোল্ডেন তেরোশো টাকা জোড়া। এখানে আছে হোয়াইট জাভা পাঁচশো টাকা জোড়া, ফন জাভা আছে ছশো টাকা জোড়া। এখানে ইয়েলো সাইড কোনোর আছে, ইয়েলো সাইড কোনোর আজকের হাটে দাম ছিল দু হাজার টাকা জোড়া। pineapple conure আছে, pineapple conure বাইশশো টাকা জোড়া। এখানে আছে long tail, long tail আজকের হাটে দাম ছিল হাজার টাকা জোড়া। এখানে অর্ডিনারি গোল্ডেন আছে, অর্ডিনারি গোল্ডেন এক পিসই আছে এখানে। তো এই এক পিস অর্ডিনারি গোল্ডেন আজকের হাটে দাম ছিল মাত্র ছশো টাকা। এখানে যে বদ্যিগুলো আছে, এই বদ্যিগুলো আজকের হাটে দাম ছিল সতেরোশো টাকা জোড়া। এগুলো হল্যান্ড স্পিড আছে। এখানে যে ডায়মন্ড ডাবগুলো আছে, এই ডায়মন্ড ডাবগুলো আজকের হাটে দাম ছিল তিনশো টাকা জোড়া। এই সুন্দর সুন্দর ডায়মন্ড ডাব মাত্র তিনশো টাকা জোড়া। এখানে যে বদ্যি পাখিগুলো আছে, এই বদ্যি পাখিগুলো সাড়ে তিনশো টাকা জোড়া। এখানে যে বদ্যি পাখিগুলো আছে, এই বদ্যি পাখিগুলো আজকের হাটে দাম ছিল আটশো টাকা জোড়া। কালার দেখো, খুব সুন্দর কালার। এখানে যে ককটেলের পেয়ারটা আছে, এই পেয়ারটা আজকের হাটে দাম ছিল তেরোশো টাকা জোড়া। এখানে যে জেপি বদ্যি পেয়ারটা আছে, এই পেয়ারটা আজকের হাটে দাম ছিল তিন হাজার টাকা জোড়া। বন্ধুরা, বদ্যি পাখি সাড়ে তিনশো টাকা জোড়া। খুব সুন্দর সুন্দর বদ্যি পাখি মাত্র সাড়ে তিনশো টাকা জোড়া। এখানে আছে সিলভার জাভা, সিলভার জাভা ছশো টাকা জোড়া। ফন জাভা আছে ছশো টাকা জোড়া। হোয়াইট রেড আই জাভা আছে ছশো টাকা জোড়া। বেঙ্গলি আছে, বেঙ্গলি দুশো আশি টাকা জোড়া। এখানে যে বদ্যি পাখিগুলো আছে, এই বদ্যি পাখিগুলো আজকের হাটে দাম ছিল চারশো টাকা জোড়া। এখানে সেমি অ্যাডাল্ট পাখি আছে, তোমরা এখান থেকে মেল ফিমেল কনফার্ম করে নিয়ে যেতে পারো। এখানে ব্ল্যাক জাভা আছে সাড়ে তিনশো টাকা জোড়া। এখানে ইয়েলো সাইড কনুর আছে দু হাজার টাকা জোড়া। pineapple conure আছে বাইশশো টাকা জোড়া। এখানে blue conure আছে, blue conure আজকের হাটে দাম ছিল চার হাজার টাকা জোড়া।
এখানে ইয়েলো সাইড কনুর আছে দু হাজার টাকা জোড়া, pineapple conure আছে পঁচিশশো টাকা জোড়া, ডিএনএ পেপার সমেত মাত্র পঁচিশশো টাকা জোড়া। এখানে লুটিনো ফিশার আছে বাইশশো টাকা জোড়া। এখানে আছে green Fischer opaline, green Fischer opaline দু হাজার টাকা জোড়া। এখানে যেসব বদ্যিগুলো আছে এই বদ্যি পাখিগুলো আজকের হাটে দাম ছিল তিনশো আশি টাকা জোড়া। এখানে বেঙ্গলি ফিঞ্চ আছে দুশো আশি টাকা জোড়া। এখানে হোয়াইট জেব্রা ফিঞ্চ আছে, হোয়াইট জেব্রা ফিঞ্চ তিনশো টাকা জোড়া। এখানে হোয়াইট জাবা আছে, হোয়াইট জাবা পাঁচশো টাকা জোড়া। ব্ল্যাক জাবা আছে তিনশো টাকা জোড়া। এখানে এক পিস পাল প্যাচলেস আছে, তো এর দাম আছে পনেরোশো টাকা। আর এখানে একটা লুটিনো আর একটা ব্ল্যাকের জোড়া আছে, তো এই জোড়াটার দাম ছিল তেরোশো টাকা। এখানে বেঙ্গলি ফিঞ্চ আছে, বেঙ্গলি ফিঞ্চ দুশো আশি টাকা জোড়া। এখানে জাম্বু ফিঞ্চ আছে পাঁচশো টাকা জোড়া। এখানে অ্যালবিনো long tail আছে আঠেরোশো টাকা জোড়া, star finch আছে তেরোশো টাকা জোড়া, ব্লু গোল্ডেন তিন হাজার টাকা জোড়া, ইয়েলো গোল্ডেন ষোলোশো টাকা জোড়া, ordinary long tail ordinary long tail হাজার টাকা জোড়া। এখানে ক্রেস্টেড ফিঞ্চ আছে, ক্রেস্টেড ফিঞ্চ হাজার টাকা জোড়া। আর বন্ধুরা, গড়িয়া পাখিরহাটে কোন পাখির কী দাম যাচ্ছে যদি জানতে হয় তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দাও। এখানে এক পিস ইয়েলো সাইড কনুর আছে, এই কনুরটা আজকের হাটে দাম আছে, টেম কনুর আছে, এটা বারোশো টাকা। এখানে যে লাভবার্ডগুলো আছে এই লাভবার্ডগুলো আজকের হাটের দাম ছিল এক হাজার টাকা জোড়া থেকে শুরু করে দেড় হাজার টাকা জোড়া পর্যন্ত এখানে লাভবার্ড আছে। তোমরা এখান থেকে মেল ফিমেল কনফার্ম করে নিয়ে যেতে পারো। এখানে যে ইয়েলো সাইড কনুরটা আছে এই কনুরটায় অ্যাডাল্ট পেয়ার আছে, তো এই পেয়ারটা আজকের হাটে দাম ছিল বাইশশো টাকা জোড়া। এখানে যেসব লাভবার্ডগুলো আছে এক হাজার টাকা জোড়া থেকে শুরু করে দু হাজার টাকা জোড়া পর্যন্ত এখানে লাভবার্ড আছে। তোমরা এখান থেকে মেল ফিমেল কনফার্ম করে নিয়ে যেতে পারো। এখানে যে লুটিনো ককটেল আছে, লুটিনো ককটেল আজকের হাটে দাম ছিল চোদ্দোশো টাকা জোড়া। এখানে এক পিস ব্ল্যাক ককটেল আছে, এই ককটেলটা এক পিসের দাম ছশো টাকা। এখানে যেসব লাভবার্ডগুলো আছে এই লাভবার্ডগুলো আজকের হাটে দাম ছিল এক হাজার টাকা জোড়া। এখান দিয়ে তোমরা মেল ফিমেল কনফার্ম করে নিয়ে যেতে পারো। এখানে লুটিনো ককটেল, পাল ককটেল ষোলোশো টাকা জোড়া, এগুলো অ্যাডাল্ট পেয়ার আছে। আর এক পিস ব্ল্যাক ককটেল আছে, তো ব্ল্যাক ককটেল এটাও অ্যাডাল্ট সাতশো টাকা। এখানে যে গেনিপিকের জোড়াটা আছে এই জোড়াটা আজকের হাটে দাম ছিল চারশো টাকা জোড়া। বন্ধুরা এখানে দেখো কোয়েল পাখি, তো আজকের হাটে এই সাদা কোয়েল পাখি আর এখানে আছে কালো কোয়েল পাখি। তো দেখো কালো কোয়েল পাখি, তো আজকের হাটে এই কোয়েল পাখির দাম ছিল দুশো টাকা জোড়া।
এখানে যে খরগোশগুলো আছে এই খরগোশগুলো আজকের হাটে দাম ছিল ছশো টাকা জোড়া। সুন্দর সুন্দর খরগোশ মাত্র ছশো টাকা জোড়া। এখানে যে লাভবার্ডগুলো আছে এই লাভবার্ডগুলো আজকের হাটে দাম ছিল এক হাজার টাকা জোড়া থেকে শুরু করে দু হাজার টাকা জোড়া পর্যন্ত এখানে লাভবার্ড আছে। এখান দিয়ে মেল ফিমেল কনফার্ম করে তোমরা নিয়ে যেতে পারো। এখানে ইয়েলো সাইড কোনুর আছে ডিএনএ পেপার সমেত, আজকের হাটে দাম ছিল দু হাজার টাকা জোড়া। এখানে ব্লু ইয়েলো সাইড কোনুর আছে, তো আজকের হাটে ব্লু ইয়েলো সাইড কোনুরের দাম ছিল এক পিসের দাম পনেরোশো টাকা। এখানে দেখো যে প্যাচলেসের জোড়াটা আছে এই জোড়াটা আজকের হাটে দাম ছিল সাড়ে পাঁচ হাজার টাকা জোড়া। আর এখানে লুটিনো ককটেল আছে, লুটিনো ককটেল চোদ্দোশো টাকা জোড়া। এখানে বদ্যি আছে সাড়ে তিনশো টাকা জোড়া। এখানে যে পেয়ারটা আছে এই পেয়ারটা আজকের হাটে দাম ছিল দু হাজার টাকা জোড়া। লাভবার্ডের এই পেয়ারটা মেল ফিমেল কনফার্ম আছে, মাত্র দু হাজার টাকা জোড়া। আর বন্ধুরা যদি ভিডিওটা ভালো লাগে তো প্লিজ একটা লাইক দিয়ে দাও। এখানে লুটিনো লাভবার্ড আছে তেরোশো টাকা জোড়া, লুটিনো অফলাইন আছে দু হাজার টাকা জোড়া। এখানে যেসব লাভবার্ডগুলো আছে এই লাভবার্ডগুলো আজকের হাটে দাম ছিল এগারোশো টাকা জোড়া। এখানে যে বদ্যিগুলো আছে এই বদ্যি পাখিগুলো আজকের হাটে দাম ছিল পাঁচশো টাকা জোড়া। এখানে ডায়মন্ড ডাব আছে চারশো টাকা জোড়া। আর এখানে ফন জাবা আছে ছশো টাকা জোড়া। এখানে যেসব লাভবার্ডগুলো আছে এই লাভবার্ডগুলো আজকের হাটে দাম ছিল এক হাজার টাকা জোড়া থেকে শুরু করে বারোশো টাকা জোড়া পর্যন্ত এখানে লাভবার্ড আছে। তোমরা এখান দিয়ে মেল ফিমেল কনফার্ম করে নিয়ে যেতে পারো। এখানে যেসব লাভবার্ডগুলো আছে এই লাভবার্ডগুলো আজকের হাটে দাম ছিল দু হাজার টাকা জোড়া। যেসব বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদের অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দাও।